তো চলে আসলাম বন্ধুরা রান্না বান্না নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তো আজকে একটা নতুন ধরনের রান্না, নতুন আমার কাছে নতুন, ওটা আমি কাউকে দেখিনি খেতে বা আমি নিজেও কোনোদিন করিনি, তা ওই জন্যই বললাম নতুন নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো কি তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আইলা মাছ চার পিস, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। তো এবার বলি রেসিপিটা কি। এই আইলা মাছের ভর্তা কোনোদিন আমি শুনিনি, মানে কেউ করেছে বা খেয়েছে, আমিও কোনোদিন করিও নি খাইও নি। তো আজকে আমি করব নতুন ভাবে এটা। তো আইলা মাছের ভর্তা কিভাবে করছি দেখতে থাকো। প্রথমে মাছটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, নুন। তো আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কিন্তু গ্যাস জ্বালিয়ে দিয়েছি কড়াই গরম করার জন্য। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এই ভর্তাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। একটু পরিমাণে একটু বেশিই দিলাম তেল। মাছগুলো তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভাজা বসিয়ে দেবো। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মাছ কিন্তু ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি মাছের থেকে কাঁটাগুলো বার করে নেব। আমি কিন্তু মাছের থেকে কাঁটাগুলো বার করে, কাঁটা বলতে কি মাথার মাথাটা রয়েছে আর এই যে মাঝখানের যে কাঁটা, এই যে এই কাঁটাটাই বার করে নিলাম। এই মাছে তো অত কাঁটা থাকে না, এই যে মাঝখানের কাঁটাটাই বার করে নিলাম। তো আমি এগুলো ফেলে দেবো, শুধু মাছটা নিয়ে নেবো। আর এদিকে তো পেঁয়াজ ভাজা হচ্ছে, আর আমি কিন্তু রসুনটা গ্রেট করে নিয়েছি, মানে গ্রেটারে ঘষে নিয়েছি। এবার রসুনটা দিয়ে দেবো। আমাদের এখান থেকে গাড়ি যাচ্ছে দেখেছো কেমন, মেন রাস্তার ওপরে বাড়ি তো এরকম আওয়াজ হয়।
তো আমি এখানে রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এই যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। ছাড়ানো মাছগুলো, কাটা ছাড়ানো মাছগুলো দিয়ে দেবো। ভালো করে খুন্তি দিয়ে দিয়ে ঘেটে নেব। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি শুকনো লঙ্কা দিয়েই করছি, এটা শুকনো লঙ্কা দিয়ে করলেই ভালো লাগে। শুকনো লঙ্কার গুঁড়ো হোক বা শুকনো লঙ্কা ভেজে ভালো লাগে। তো আমার আইলা মাছের ভর্তা রেডি, এবার আমি নামিয়ে নেব। তো এই যে আমার আইলা মাছের ভর্তা রেডি, দেখো কত সুন্দর হয়েছে, গরম ভাতে খুব সুন্দর লাগবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতন রেসিপিটা এই অবধি রইলো, কালকে আবার একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো কিন্তু। টাটা।